নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের বিশেষ এপিসোডে আমরা আলোচনা করব এমন এক মহাকাশীয় ঘটনা নিয়ে যা সবার ঘুম উড়িয়ে দিয়েছে। সম্প্রতি NASA একটি নতুন সতর্কতা জারি করেছে গ্রহাণু Y R four নিয়ে। এই গ্রহাণুটি বর্তমানে পৃথিবী থেকে পাঁচ লক্ষ মাইল দূরে রয়েছে এবং এটি পৃথিবীর দিকে এগোচ্ছে। দুই হাজার বত্রিশ সালে এটি হয় পৃথিবীর পাশ দিয়ে চলে যাবে, না হলে সরাসরি পৃথিবীতে আঘাত হানতে পারে। NASA সম্প্রতি বলেছে Mumbai, Kolkata, Dhaka সহ আরও অনেক শহর ঝুঁকির মধ্যে পড়তে পারে যদি এই গ্রহাণুটি সত্যিই পৃথিবীতে আঘাত হানে। এই শহরগুলোর মধ্যে কোনো একটিতে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শুরুতে NASA এই গ্রহাণুর গতিপথ চিহ্নিত করে একটি চিত্র প্রকাশ করেছিল, যেখানে লাল রেখা দিয়ে সম্ভাব্য বিপজ্জনক অঞ্চল দেখানো হয়েছিল। প্রথমত, এই গ্রহাণুটির আকার চল্লিশ থেকে নব্বই মিটার এবং এটি এখনও পৃথিবীর দিকে এগোচ্ছে। শুরুতে NASA বলেছিল এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা শূন্য দশমিক সাত বা শূন্য দশমিক পাঁচ শতাংশ এর কাছাকাছি, কিন্তু পরে এক দশমিক তিন শতাংশ, তারপর এক দশমিক আট শতাংশ এবং সর্বশেষে তিন দশমিক এক শতাংশ এ পৌঁছেছে। এখন যদি আপনার প্রশ্ন থাকে, এই গ্রহাণুটি কি পুরো পৃথিবী ধ্বংস করতে পারে, তাহলে উত্তর হবে না, কারণ এর ব্যাস খুব বড় নয়। তবে এটি একটি বড় শহর যেমন নিউ ইয়র্ক, লন্ডন বা Mumbai য়ের সমান একটি শহরকে ধ্বংস করতে পারে। যেহেতু NASA এখন বলছে যে এর আঘাতের সম্ভাবনা তিন শতাংশ ছাড়িয়েছে, তাই NASA এখন আরও সক্রিয় হয়েছে। একজন NASA র কর্মকর্তা বলেছেন, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে পারি না, এই গ্রহাণুটি লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিতে পারে। যদিও দুই হাজার বত্রিশ সালে এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা তিন শতাংশ, তবে এটি কমতেও পারে বা আরও বাড়তেও পারে। এর ফলে NASA ইতিমধ্যেই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা শুরু করেছে। অন্যদিকে চীনও একটি PlanetaryDefense ফোর্স গঠন করছে। NASA ও চীন উভয়েই এখন সক্রিয়ভাবে এই গ্রহাণুকে ধ্বংস করার উপায় খুঁজছে। মানব সভ্যতার বিকাশের পর গত একশো থেকে দুইশো বছরে এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে ত্রিশ মিটারের বেশি আকারের একটি গ্রহাণুর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা এক শতাংশ এর ওপরে পৌঁছেছে। এজন্যই এটি একটি সাধারণ ঘটনা নয়। সাধারণত গ্রহাণু নিয়ে বিভিন্ন খবর আসে এবং সময়ের সাথে তা অতিক্রম করে যায়, কিন্তু এই ঘটনাটি অত্যন্ত বিরল। গ্রহাণু Y R four সম্পর্কে যা দেখা যাচ্ছে তা সত্যিই অস্বাভাবিক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা নিয়ে তথ্য পরিবর্তন হতে পারে, কারণ এর সঠিক গতিপথ সম্পর্কে এখনও ধীরে ধীরে নতুন তথ্য প্রকাশিত হচ্ছে। NASA এখন এই বিষয়টি মূল্যায়ন করছে যে যদি এর গতিপথে সামান্য পরিবর্তন হয়, তাহলে এটি পৃথিবীর একদম কাছ দিয়ে যাবে নাকি সরাসরি আঘাত হানবে। এখন আমাদের দেখতে হবে এর সম্ভাবনা কত শতাংশ পর্যন্ত পৌঁছাবে, সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যেই এই গ্রহাণু সম্পর্কে আরও বিস্তারিত তথ্য প্রকাশিত হবে, অনেক খবর আসবে। হতে পারে NASA একসময় বলবে যে ভয় পাওয়ার কিছু নেই, তারা হিসাব করে দেখেছে যে গ্রহাণুটি পৃথিবীকে এড়িয়ে যাবে। আবার NASA এটাও বলতে পারে যে তারা তাদের হিসাব আপডেট করেছে এবং গ্রহাণুর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা পাঁচ শতাংশ বা ছয় শতাংশ পর্যন্ত পৌঁছেছে। NASA এখন পুরোপুরি সক্রিয় হয়ে উঠেছে, কারণ সাতষট্টি ফুট আকারের এই গ্রহাণুটি প্রতি ঘণ্টায় ষোলোশো উনপঞ্চাশ মাইল গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এটি আমাদের স্যাটেলাইটগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, পৃথিবীতে ক্ষতি করতে পারে, এমনকি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকেও ধ্বংস করতে পারে। এটি আমাদের জন্য বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে। এখন দেখার বিষয় হল, ভারত এই সংকট মোকাবিলায় কোনো ভূমিকা নেয় কিনা। হতে পারে ভারত এই দুই দেশের সঙ্গে এক হয়ে এই গ্রহাণুর বিপদ মোকাবিলা করার প্রস্তাব দেয়। বর্তমান ডেটা অনুযায়ী ভারতের Mumbai, Kolkata এবং Bangaladesh এর Dhaka শহর সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। চীন অনেকটাই ঝুঁকির বাইরে চলে গেছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই এই ঝুঁকির মধ্যে নেই। তাই ভারতের স্বার্থেই NASA র প্রচেষ্টায় যোগ দেওয়া উচিত, যাতে এই গ্রহাণুটিকে শুরুতেই ধ্বংস করা যায়। এখন আপনার মতামত কি? আপনি কি মনে করেন যে NASA যে এতগুলো তথ্য প্রকাশ করছে সেটি একটি বিরল ঘটনা? কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন রোমাঞ্চকর ও জ্ঞানসমৃদ্ধ ভিডিও নিয়ে। এই তথ্যবহুল যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।